আসসালামু আলাইকুম, আমরা আবারও চলে এসেছি ক্যাটারিংয়ে। আমি আজকে ভিডিও করতে পারিনি, কারণ
হ্যাঁ, ওইদিকে বসো, একটা নিয়ে যাও।
স্টার্টিংটা একটু অন্যরকম শুরু হয়েছিল, তো সমস্যা ছিল, সেই জন্য প্রথম দিকটা আপনাদেরকে দেখাতে পারিনি।
আর হবে না জল।
আমরা অনেকক্ষণ আগেই পৌঁছে গেছি।
ভাই এখানে বসে যাও না, এখানে বসে যাও,
এই যে এখন দেশি মুরগি চলছে কাটাকাটির কাজ।
চেয়ার নিয়ে একটা। বলছি।
এখানটায় মশলার কাজ চলছে, মশলা তৈরি হচ্ছে, পেঁয়াজ কাটা হচ্ছে, এই যে মশলার পেস্ট হচ্ছে। এখানটায় আদা রসুন গুঁড়ো মশলা অলরেডি আমাদের গুঁড়ো করা হয়ে গেছে। এখানটায় ধনে পাতাগুলো কাটছে ওরা। এখানটায় সবজির জন্য ফুলকপি ভাজা হচ্ছে। এখানটায় ডালের জন্য মাছ ভাজা হচ্ছে। এখানটায় পনির কেটে ধুয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, নৌকাটা নিয়ে চলে গেল মেয়ে। চলবি না, এটা চলবি না, হঠাৎ।
সকালবেলা পাট ভাজা, মিষ্টি কুমড়ো স্লাইস চলছে। এই যে রান্না করে করে আমরা পেছনে রেখেছি, অনেক কিছুই রান্না হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, ইলা ধুবি, ইলা ধুবি, ইলা ধুবি, কামান ধরো না।
রান্না চলছে।
অফ করবো।
এখানটায় ফ্রাইড রাইস হবে, তার জন্য আমি মশলা রেডি করছি।
এবার রাজের বাবাকে তুলে নিতে হবে।
এক এক করে আমি জয়ত্রী, এলাচ, তেজপাতা, কাজু বাদাম, কিশমিশ সবই দিয়ে দিচ্ছি।
হাত ধোয়ার মেশিন তো এইভাবে এখানে দিতে লোক ঢুকতে পারবে না, এখানটায় লোক ঢুকতে পারবে না। রান্না তো হয়ে যাবে, এই যে কোনা কোনা এখানে করে দেবো, কিন্তু আমাদের ভাত রান্না চলবে যে না, হয়ে যাবে।
না, এরকম কোনা কোনি।
The next day.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আর একটা আবার নতুন সকাল নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর নসিনাপি নেই আজকে, কালকে দেখলেন কোথায় গেছে, কালকে দেখলেনই আপনারা সবাই। আর আজকের ওয়েদারটা একদম আলাদা। কেন আলাদা? কারণ দেখেন মেঘ ভর্তি, আবার নতুন করে কুয়াশা লাগিয়েছে। সূর্য উঠছে কিন্তু মানে কুয়াশা কী পরিমাণ ইয়ে হচ্ছে দেখতেই পাচ্ছেন, বুঝতে পারছেন হয়তো। আবার নতুন করে ঠান্ডা পড়ছে। আমি এই যে চা নিয়ে মুড়ি নিয়ে বসেছি আজকে সকাল সকাল। নৌসিন এখনও ঘুম থেকে ওঠেনি, মারাও ওঠেনি। এই যে মাদের দরজা লক, ঠান্ডার জন্য বেরোয়নি এখনও। তো আমি এখানেই সোফায় বসে বসে চাটা খেতে বসেছি, কারণ চা খেয়ে আমি রান্না বসাবো। আর আজকে নসীন আপি নেই, নসীনকে স্কুলে রাখতে যাওয়ার কাজটাও আমার, আবার আনার কাজটাও আমার, তো তার জন্য তাড়াহুড়ো। আর প্রত্যেকদিন সকালেই আমার এটা হয়, নতুন কিছু না। তো আজকে এক্সট্রা শুধু স্কুলে রাখতে যেতে হবে। ঠিক আছে, আবার পরে কথা বলবো আপনাদের সাথে। তো আমি ভাত বসালাম, মাদের চা খাওয়া হয়নি, কাপ এখনও আছে। আর একটু শিম কাটলাম, একটু আলু টমেটো আর একটা বেগুন। তো সবগুলোই আমার মাখা হবে। আগে বেগুনটা একটু ভাপা করে নেবো, হালকা একটা সিটি দিলেই আমার বেগুন হয়ে যাবে। একটু আদা রসুনের পেস্ট, একটু হলুদ, একটু লবণ, একটু তেল, একটু হালকা জল দেবো, দিয়ে শীষ দেবো। অল্প আগে জল দিয়ে একটু সেদ্ধ হোক, আবার আপনাদের সাথে দেখা হবে। সবগুলোই আমি সেদ্ধ করে নিই। এই যে আমার সব সিমটা আমি একটু রসটা টেনে নিচ্ছি। আর বেগুন, টমেটো, আলু হয়ে গেছে সব। আর নৌসিন খাবে পাউরুটি, উঠেছে, উঠে পড়তে বসেছে কেবলই। তো ওকে আমি পাউরুটি সেঁকে দিচ্ছি। আর এদিকে পড়ছে, আর ওর দাদির সাথে খালি বক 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 করে যাচ্ছে। আর ওয়েদার এখনও মেঘলা, আর ওর দাদি এদিকে খাচ্ছে। নৌসিনকে রাখতে, নৌসিন আগে আগে হেঁটে যাচ্ছে আর আমি পরে পরে। না নৌসিন দেখাও একটু মুখ মুখ। আজকে আমি করছি আচারের মশলা। তো এখানে 5 ফোড়ন, একটু জিরা আর একটু দেবো ধনে, একটু ধনে, একটু ড্রাই রোস্ট, দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা। বেশ হয়ে গেছে।
লঙ্কা। মশলাটা আমি এখানে ঢেলে নিয়েছি গ্রাইন্ডারে। আর একটু এখানে সর্ষের তেল গরম করে নেব। সর্ষের তেলটা গরম করেই আমি দিই আচারে, সব আচারে। তো এটা একটু গরম হলে আঁচটা বন্ধ করে দেবো, আর এটাতে গ্রাইন্ড করে নেব। আর কয়েকটা রসুন দেবো, তো রসুনের কটাও করেছি, এটার পর এটা গ্রাইন্ড করব। হয়ে গেছে খুব সুন্দর। ঢেলে নিয়ে তেলটাও গরম হয়ে গেছে, আমার রসুনটাও পেস্ট করা হয়ে গেল, তেলটাও এদিকে হয়ে গেছে, বন্ধ করে দেবো। এটা ঠান্ডা হোক, তারপর সব মাখাবো। সব কিছু রেডি করে নিয়েছি এখানে, এবার মাখাবো। হলুদ লবণ দেওয়া ছিল, তবু একটু লবণ দিব, হলুদ আর লাগবে না। এবার দেবো চিনি। এরপর সেই গরম তেলটা দেবো, আগে এটা দিয়ে ভালো করে মাখিয়ে দেবো। মাখিয়ে তারপর তখন একটু ভালো করে কিছু কুল ভেঙে যাবে, কিছু কুল গোটা থাকবে, ভালো করে মিক্সড একদম। এরপর আর হাত দিয়ে নাড়বো না।
আর চলে যাবো ছাদে রোদে দিতে। আর কালার আসবে তখনই যখন এটা রোদে, এই যে কাছ থেকে দেখাই, খুব সুন্দর কালার হয়েছে, কিছু পাকা কুল কিছু কাঁচা কুল, টেস্টি হবে। I love আচার, আচার আমার খুব পছন্দের, আর টক জাতীয় জিনিস আমার খুব পছন্দের। তো এটা নৌসিনের জন্য বলতে পারেন, আমার জন্য। তো টেস্ট করে দেখি লবণ টবণ সব ঠিক হয়েছে কিনা, ঝাল লবণ। এটা যা গন্ধ উঠছে, গন্ধটা দারুণ, মানে আচার মাখার একটা গন্ধ, বাড়িতে তো ভাবলি তো বাড়িতেও গন্ধ। চলো রোদে দিয়ে আসি, দিলাম রোদে ঢাকা দিয়ে। আর গাছে দেখছি একটা পেয়ারা, এই যে কত সুন্দর একটা পেয়ারা হয়ে গেছে, তো নিচে নিয়ে যাব। আর নৌসিন এখানে তেজপাতা শুকাতে দিয়েছে, দেখছি পেয়ারাটা মাকে দেবো। এই যে একটা পাকা পেয়ারা খাবে নাকি, পেকে গেছে পেয়ারাটা। ভর্তা রেডি, আলু টমেটো শিম ভর্তা, টমেটো ভর্তা, বাঁধাকপির ভাজা, আর এটা হচ্ছে বেগুন ভর্তা। আমি থালায় ভাত নিয়েছি আর বসে গেছি খেতে। আবার যাবো নৌসিনকে স্কুলে আনতে, কারণ একটু আগে দেখলেন আমরা স্কুলে নৌসিনকে রেখে আসলাম। তো টাইম হয়ে আসছে, আবার খেয়ে রেডি হতে হবে, রেডি হয়ে আবার যাব। তো ডিস্টেন্স খুব একটা বেশি না, তো ওই জন্য যাতায়াতটা করতে পারি, আর দেরি হলে হয়তো করতে পারতাম না। তো ঠিক আছে, আমি খাবারটা কমপ্লিট করি। আর ভর্তা মানেই আমার কাছে ইয়ামি, তো খেয়ে নিই। নৌসিন খেয়ে দিয়ে গেছে, পরে কথা বলি। নৌসিন দোল খাচ্ছে, সন্ধে নামছে, আর গাছে ওকে বলছি যে দোল খাস না বেটা, গাছে মুকুল চলে এসছে। এই যে বাপি আসলে তোমার দোলনা খুলবে, দেখো কেন বলো, গাছের মুকুলগুলো ফুটলে ঝরে যাবে কিন্তু, এবার গাছের মুকুলগুলো ফুটলে ঝরে যাবে। আসো আসো, দরজা লাগিয়ে দেবো, আসো, চলো বাবা।